সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের যাদের hsc পরীক্ষা ছিল তাদের জন্য নতুন একটা আপডেট আমি নিয়ে আসলাম। সেটা হচ্ছে এই দেখেন, আপনাদের বলা হয়েছে এখানে যে এগারো আগস্ট থেকে নতুন সূচি অনুযায়ী hsc পরীক্ষা, মানে হচ্ছে আপনাদের নতুন যেই আগের যে রুটিনটা ছিল যে পরবর্তী পরীক্ষা কোন তারিখে কোন তারিখে হবে, সেই রুটিনটা কিন্তু পরিবর্তন হয়ে এগারো আগস্ট থেকে একটা নতুন একটা সূচি দেওয়া হবে, আপনাদের রুটিন দেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষাটা আবার নতুন করে শুরু করা হবে। তো দেখেন এখানে কি বলছে, এখানে বলছে যে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী সব বোর্ডের স্থগিত hsc ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বাংলাদেশ আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। দেখেন, বৃহস্পতিবার এক আগস্ট আন্তঃ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, অনবর্জিত কারণবশত আগামী চার আগস্ট থেকে অনুষ্ঠিত অনুষ্ঠিত সব বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। এগারো আগস্ট থেকে সব শিক্ষা বোর্ডের স্থগিত পরীক্ষা নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আপনাদের, দেখেন আরেকটু কথা ছিল এখানে যে দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দুই হাজার চব্বিশ ও সমমানের আর পরীক্ষা তিরিশ জুন শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল এগারো আগস্ট। তার মানে হচ্ছে আপনাদের যে পরীক্ষা ছিল সেটা কিন্তু এগারো আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও আমাদের এই কোটা আন্দোলন কারণে এবং হচ্ছে কোটা আন্দোলনের বিরুদ্ধে সরকার এবং হচ্ছে ছাত্রলীগ, পুলিশের বিভিন্ন মানে দুই দুই পক্ষের হচ্ছে বিভিন্ন ধরনের সংঘর্ষ হওয়ার কারণে এই পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছিল, যার কারণে আপনাদের এগারো আগস্টে কিন্তু পরীক্ষাটা শেষ হয়নি। কিন্তু নতুন করে আপনাদের এগারো আগস্টের এগারো আগস্টে আপনাদের নতুন করে আপনাদের hsc পরীক্ষা নতুন করে একটা রুটিন দেওয়া হবে, সেখান থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। এই ছিল আপনাদের জন্য নতুন আপডেট। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং সবাই উপকৃত হয়েছেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।